সারাদিন ধরে আমি সমস্ত কিছু করি, সব কিছু সামলাই, কিন্তু রাত্রে যখন বাবা বাড়িতে আসে তখন এই যে দৃশ্যটা দেখো তোমরা, এমনই করে। এটা আজকে তোমাদের সাথে আমি শেয়ার করছি, কিন্তু এটা প্রত্যেক দিন হয়। রাত্রে যখন ওর বাবা বাড়িতে আসে না, তখন আমাকে আর ওর প্রয়োজন পড়ে না। এখন তো একটু বড় হয়েছে, এখন না হয় বাবার কাছে আবদারের ধরনটা একটু অন্য, যেটা হয়তো আমি দেব না, আমার কাছে যেটার আবদার করা যাবে না সেই আবদারটা বাবার কাছে করতে হয়, সেটাও জানে বা বুঝে গেছে। বাবার কাছে চাইলে বাবা নিষেধ করবে না, দিয়ে দেবে। কিন্তু যখন ও বুঝতো না, একদম ছোট্ট, তখন থেকেই ও এইরকমটা করে, ঠিক আছে। তো যাই হোক, হ্যাঁ, সারাদিনের সমস্ত কাজকর্মের সমাপ্তি, রাত্রি হয়ে গেছে, এখন 11:30টার কাছাকাছি বাজে, রাত্রে খাওয়া দাওয়া হয়ে গেছে। আমি শুধু ড্রেসটা চেঞ্জ করিনি, আমিও করিনি, ইন্দ্রাক্ষীও করেনি। তো ড্রেস চেঞ্জ করবো, একটু স্কিন কেয়ার করবো, তারপরেই শুতে চলে যাব। এখানটা ইন্দ্রাক্ষী ওর বাবার কাছে একটা স্টাডি টেবিল আবদার করেছে, বুঝতে পারলে তো? তো সেটাই আর কি দেখা চলছিল। ভাবলাম যে তাহলে ভ্লগটাও এখন থেকে শুরু করি। তো এই ভ্লগটাই চলছে পরের দিন সকালবেলা। আর এখন এই যে সকালবেলা সুমন অফিসে বেরিয়ে গেছে, এই সময় ইন্দ্রাক্ষীকে স্কুলের জন্য আমি হাফ রেডি করেছি, অর্থাৎ স্নান টান করানো হয়ে গেছে, ড্রেসটাও একাই যেহেতু পরতে পারে তো ড্রেসটাও পরছে। সেই ফাঁকে আমি টিফিনটা বানাচ্ছি। পাস্তা করেছিলাম সেদিন, এমনি কোনো সবজি তেমন ছিল না, তো এর মধ্যে মূলত আমি দিয়েছি গাজর, ক্যাপসিকাম আর বাঁধাকপি। বিনস ছিল না, পেঁয়াজ রসুন হালকা কুচিয়ে দিয়েছিলাম, ব্যাস। পাস্তাটা আগে থেকে সেদ্ধ করে নিয়েছি, তারপরে সবজিগুলোকে হালকা ভাজা ভাজা করেছি, একদম হালকা, যাতে সবজির যে কচকচে ব্যাপারটা থাকে সেটাও থাকবে, আর যে রঙটা সেটাও থাকবে। মোটামুটি সবজিগুলো দেখো ভাজা হয়ে গেছে। তারপরে সেদ্ধ করে রাখা পাস্তাটা দিয়ে ভেজে নিয়েছি। তো টমেটো সস দিলাম, আর চিলি সস বা সয়া সস কোনোটাই নেই, ম্যাগি মশলাও আছে খুবই সামান্য, তো সেটা দিয়েছি। ম্যাগি মশলার একটা আলাদা স্মেল থাকে, তো বেশ ভালো লাগে। এই সমস্ত খাবার দাবার বাচ্চাদেরকে যত কম দেওয়া হয় তত ভালো, কিন্তু দৈনিকের স্কুলের টিফিন প্রত্যেক দিন তো আর রুটি বা পরোটা এগুলো করে দেওয়া সম্ভব হয় না, তো মাঝে সাঝে দিই, কিন্তু যখন দিই আমি করে এরকম, তখন তার মধ্যে সবজির পরিমাণটা বেশি রাখি। তো হয়ে গেছে, টিফিন প্যাক করে নিয়েছি, তোমরা দেখলেই পাস্তা দিলাম আর একটা কমলা। ও বেরিয়ে গেছে। তারপরে এই যে ক্লিপটা, এইটা হলো সেই দিনের, অর্থাৎ শনিবার দিন দুপুরবেলার। হ্যাঁ, দুপুরবেলার একদম ভিডিও ক্লিপটা আবার শ্যুট করেছি আমি। তো মাছের ঝোল রান্না করেছিলাম শুক্রবার রাত্রে। আমি তো আগের দিন রাতে রান্না করে রাখি পরের দিনের জন্য, যাতে সকালবেলা শুধু ভাতটা করতে পারি, আর যদি কিছু টিফিন সুমনকে বানিয়ে দিই সেইটা। তো সেই মাছের ঝোলটা আছে। আর এখানটায় এই যে আলু, বেগুন, মূলো, তারপরে পেঁয়াজকলি, ধনেপাতা, শিম, হ্যাঁ সমস্ত, ও অল্প বাঁধাকপিও দিয়েছি, সমস্ত কিছু দিয়ে একটা চচ্চড়ির মতো করেছি। দু পিস বেগুন আমার জন্য ভাজবো, তো সেটার মধ্যে নুন হলুদ মাখিয়ে রাখবো এখন। আর এইটা আগের দিনের সয়াবিন করেছিলাম, তো সেটা অল্প আছে।
তো এই রান্না ছিল সেদিনের। তারপরে এই যে ক্লিপটা তোমরা এখন দেখছো, এইটা হলো আবার মাঝে রবিবারটা আমি কিছু শ্যুট করিনি, সোমবার দিন সন্ধেবেলা, সোমবার দিন সুমন অফিসটা ছুটি নিয়েছিল, তো ইন্দ্রাক্ষীকে নিয়ে এসেছি ডাক্তার দেখানোর জন্য। ইন্দ্রাক্ষীর অনেক দিন থেকেই, একদম ছোট থেকেই বলতে পারো, ওর স্কিনে একটু সমস্যা হয়। হ্যাঁ, তো এর আগেও ডাক্তার দেখানো হয়েছে, ওষুধ খাইয়েছি, কিন্তু তখন কী হতো, সাময়িক সময়ের জন্য সেই সমস্যা থেকে সমস্যাটা কমতো, তারপরে আবার বছরে কম করে 3 থেকে 4 বার এই সমস্যাটা দেখা যায়। আমরা যেখানটায় বসে আছি না, আমাদের একদমই সামনের একটা দোকান, এই যে সাইকেলের দোকানটা, বাচ্চাদের দেখো বিভিন্ন ধরনের সাইকেল। আর এখানটায় এই যে চারজন মহারথী, বেশ ঠান্ডা লেগে গেছে, জড়সড় হয়ে ঘুমিয়ে আছে দোকানের সামনে। এই জিনিসটা দেখে আমার খুব ভালো লাগলো যে এই রকম আলাদাভাবে বস্তা পেতে দিয়েছে। ঠান্ডার মধ্যে এরাই সব থেকে বেশি কষ্ট পায়। তো আমরা এখানে বসে থাকতে থাকতে ওই যে দেখো পাশে হোয়াইট আর পিঙ্কের মধ্যে যে সাইকেলটা, ওটা বিক্রি হয়ে গেল। হ্যাঁ, তো ওটা দেখে ইন্দ্রাক্ষী কিছু বলছে না, অথচ চোখ মুখ দেখে মনে হচ্ছিল যে ওরও ইচ্ছে হচ্ছে একটা সাইকেল নেওয়ার। সুমন এর আগে বলেছিল, আসলে ইন্দ্রাক্ষী তো প্রয়োজন নেই, স্কুলে যায় বাসে করে, টিউশন স্যার বাড়িতে পড়াতে আসেন, সাইকেল করে যে কোথাও যাবে সেটা দরকার নেই। তবুও না মাঝে মাঝে সুমন আমাকে বলে যে ওর যে সমস্ত ইচ্ছে, বিশেষ করে আমাদের আয়ত্তের মধ্যে যেটা আছে, আমরা যেটা পূরণ করতে পারবো, সেগুলো যদি এখন পূরণ না করি তাহলে বড় হওয়ার সাথে সাথে ওর সেই ইচ্ছেটাও থাকবে না, আর এমনও হতে পারে তখন আমাদের সেই সামর্থ্যটাও থাকলো না বাবা মা হিসেবে বাচ্চার আবদার পূরণ করার। তো কথাগুলো শুনছিলাম, বলছিল এই সময়ও আমাকে বলছিল, আর আমিও ভাবলাম যে ওকে বললাম যে তাহলে ঠিক আছে, এই সেশনটা তো শেষই হয়ে গেল, নতুন ক্লাস হোক, রেজাল্টটা দেখি, যদি ঠিকঠাক থাকে তাহলে না হয় এইটা ওকে সারপ্রাইজ হিসেবে গিফট করব। হ্যাঁ, আমার ইন্দ্রাক্ষীর কোনো জেদ নেই, এটুকু বলতে পারি।
গুড মর্নিং বন্ধুরা, এখন 9:45 বাজে। ইন্দ্রাক্ষীকে সবে মাত্র আমি বাসে তুলে দিয়ে এলাম। হ্যাঁ, যে ঠান্ডা পড়েছে না, পৌষ সংক্রান্তি পর্যন্ত এই ঠান্ডাটা থাকবে যত সম্ভব মনে হচ্ছে এই ওয়েদার দেখে। তো বেশ মেঘলা আবহাওয়া, ঠান্ডা হাওয়া হচ্ছে, তবুও জানালাটা তো সকাল থেকে খুলিনি, এখন খুলে দিলাম। চা খাবো, কফি খাবো, তো কফির কাপটা নিয়ে এখানটায় আমি বসি, বুঝতে পারলে তো, বসে বেশ খানিকটা সময় কাটাই, ভালো লাগে। তো কফির দুধটাই গরম হতে বসিয়েছি, ভাবলাম তোমাদের সাথে একটুখানি কথা বলি। আমার না কি বলো তো, শীতকালের গরমের থেকে না শীতকালের আবহাওয়াটাই বেশি ভালো লাগে। যদিও কষ্ট তো একটু হয়, সব ওয়েদারেই সমান কষ্ট থাকে। বর্ষার দিনে একরকম কষ্ট, বৃষ্টির দিনের বৃষ্টির কষ্ট, বাইরে কোথাও বেরোনো যায় না, প্যাচ প্যাচে ওয়েদার, তারপরে গরমের সময় অসহ্য গরম, এই ইলেকট্রিসিটি চলে যাচ্ছে, গরম ঘাম, সেই একটা কষ্ট। শীতের দিনে হলো সব দিকে, শীতের দিনে এমনি আরাম, খেয়ে আরাম, ঘুমিয়ে আরাম, কোথাও যাবো, মেকআপ করা, জামা কাপড় পরা, সব কিছুতে আরাম। কিন্তু ওই একবার গা হাত পা যদি গরম হয়ে গেল কম্বলের মধ্যে বা লেপের মধ্যে ঢোকার পর, তারপর সেখান থেকে বেরিয়ে ঠান্ডা জলে কাজ করা, সেইটা সত্যি কষ্টকর। কিন্তু সবটাই আমাদেরকে করতে হয়, আমরা সব রকম ওয়েদারে অভ্যস্ত সমান রকমভাবে, তাই না? তো সকালে মোটামুটি ব্যস্ততা শেষ হয়ে গেছে, সুমন অফিসে বেরিয়ে গেছে, ইন্দ্রাশিকে তো দিয়ে এলাম। এই ঘরের বাসি বিছানাও আমার তোলা হয়ে গেছে, ওপরের ঘরটা একটু এদিক ওদিক হয়ে আছে। গতকালকে গেছিলাম ইন্দ্রাশিকে নিয়ে ডাক্তার দেখাতে, তো সেখান থেকে আসার পরে এখন কি হয় বলো তো, ঘর বারান্দা তো মোটামুটি ঠিকই থাকে, এমন তো কিছু জিনিস আমার এখানটায় নেই, আর সারাদিনে আমি যথেষ্ট সময় পাই ঘর বারান্দা গুছিয়ে রাখার, পরিষ্কার করে রাখার। কিন্তু থেকে থেকে বেশ গাদা গাদা জামা কাপড় জড়ো হয়। এই যে গতকালকে ঘুরে এসেছি বাইরে থেকে, তো সেই এক গাদা জামা কাপড় আছে, রাত্রে কিছুটা ভাঁজ করে রেখেছি, আর কিছুটা আছে সেগুলো গোছাবো, ভাঁজ টাজ করবো। এখন কফিটা আগে খাই, দুধটা গরম হচ্ছে, প্রায় হয়ে এসেছে, কফিটা খাবো, তারপর কাজগুলো করা শুরু করব। তো চলো, এই যে দুধটা গরম হয়ে এসেছে। এই জায়গাটা না ভীষণ ছোট, হ্যাঁ ভীষণ চাপা জায়গা, তো খুব বেশি কিছু একবারে রাখা খুব অসুবিধে হয়ে যায়। সেই জন্য আমার নিরামিষের দিনে ইন্দ্রাশিকে হাফ কম, একটা কমলা দিয়েছি গোটা, আর একটা হাফ দিয়েছি, শেয়ার করে খাই তো সবার সাথে, তো বাকি হাফটা আছে আমি পরে খেয়ে নেব। তো জায়গাটা না এতটা চাপা, খুব বেশি কিছু জিনিস রাখা যায় না, বা আমার নিরামিষের দিনে যদি আমি মনে করি ওদের জন্য কিছু আমিষ করব, তো অসুবিধে হয়ে যায় রাখার, এই হচ্ছে সমস্যা। কফিটা শেষ হয়ে গেছে, শেষ হয়ে গেছিলো গতকালকে আসার সময়। সুমন আবার দু প্যাকেট পাতার কফিগুলো হয় না, সেই দু পাতা কফি নিয়ে এসছে। আগে তো 1 টাকা কি 2 টাকা করে পাতাগুলো কফির পাওয়া যেত, এখনও হয়তো পাওয়া যায়, কিন্তু চোখে পড়ে না আমার। এর আগের বার আমাদের সামনের যে বাড়িটা দোকান আর কি, আমাদের সামনের বাড়িতে যে একটা বাড়ির সামনে আর কি একটা দোকান আছে, আনতে গেছিলাম, তো বললো এখন আর 1 টাকার, 1 টাকা কি 2 টাকা যত সম্ভব পাওয়া যায় না তেমনভাবে বলে। সেই জন্য 10 টাকার পাতার কফিগুলোতে খুব একটা বেশি, ওই নামেই 10 টাকা, দুবার করলেই ব্যাস, দুবার বা দু কাপ করলেই শেষ। একটু কড়া করে যদি খেতে চাই তাহলে 2 কাপ করলেই শেষ হয়ে যাবে।
চলো এখন গরম গরম কফিটা খেয়ে নিই, তারপরে যা যা কাজ আছে। এত ঠান্ডার জন্য না খুব বেশি কাজ, এক্সট্রা কাজ অত আর করছি না, যতটুকু না করলে না ততটুকু শুধু করি। তো রান্না আজকে কী করবো দেখি। সকালবেলা তেমন কিছু করিনি আজকে, সুমন বাইরে খাবে, দুপুরবেলা করে খাবারটা করে দিই, লাঞ্চটা দিয়ে দিই আর কি। তারপরে ব্রেকফাস্টটাও অফিসে গিয়ে করে, সেটাও আমি করে দিই। কিন্তু এত ঠান্ডার জন্য না সব ঠান্ডা হয়ে যাচ্ছে। তো আজকে বললো যে আজকে তাহলে আর দিতে হবে না। আর 2-3 দিন হলো ঠান্ডাটা হঠাৎ করে অতিরিক্ত পরিমাণে ঠান্ডা। আমার কিন্তু গরমের সময় বেশি কষ্ট হয়, কিন্তু এবার দেখতে পাচ্ছি শীতেও আমার সেই একই ধরনের কষ্ট মনে হচ্ছে। তো আজকেও বাইরে খাবে, সেই জন্য রান্নার সকালে তেমন, রাত্রে যে আমি রান্না করে রাখি সকালের জন্য কিছু করিনি। ইন্দ্রাক্ষীকে শুধু মুগ ডাল আর মুগ ডাল দিয়ে সেদ্ধ করে আর কি ভাত করে দিলাম, ওটা খাইয়ে দিলাম, আর আলু ভাজা ঘি দিয়ে মেখে একসাথে খাইয়ে দিয়েছি, ব্রেড দিয়ে জ্যাম দিয়ে দিলাম, কমলা আর কি দিলাম, এই দিয়ে ওকে দিলাম। এই দিন ইন্দ্রাক্ষী নিয়ে গেল। আর আমি ভাবছি যে আজকে দুপুরবেলা আমি আলু সেদ্ধ, বেগুন ভাজা, ঘি এই দিয়ে আমি খেয়ে নেবো, রাত্রে রান্না করবো। পনির নিয়ে এসেছি কিন্তু রান্না করতে আর ইচ্ছে করলো না, রাত্রে পনিরটা রান্না করবো, তাহলে রাত্রেও গরম গরম খেতে পারবে, আর কালকেও সুমনের অফিসের জন্য হয়ে যাবে। তো চলো কফিটা ওইদিকে ঠান্ডা হচ্ছে, একটু বসে ঠান্ডা একটু গরম গরম কফিটা খেয়ে নিই, তারপর আবার আসছি, ঠিক আছে, টাটা।
তো তোমাদের সাথে কথা বলার পর চটপট করে কাজগুলো করলাম। উপরে ঘরটা একটু অগোছালো ছিল, জামা কাপড়গুলো সব ভাঁজ করে ঘরটা গুছিয়ে নিয়ে এই যে দেখো এই সময় স্নান করে নিয়েছি। কাজ মোটামুটি করে নিয়েছি, তবে আমি ঘরটা শুধু মুছতে পারিনি। আমি তো মপস্টিক ব্যবহার করি না, বসেই ঘরটা মুছি। তো যেমন জল ঠান্ডা তেমনি মেঝে ঠান্ডা, আমার পক্ষে আর পসিবল হলো না। তো ভালো করে ঘরটা কোনা কোনা ঝাড় দিয়ে নিয়েছি, দুটো ঘর নিচের আমার যে স্পেসটা আছে সবটাই ভালো করে ঝাড় দিয়ে আমি গরম জল করে স্নানটা আগে সেরে নিলাম। দুটো প্রায় বাজতে চললো, কিন্তু সকালের ওয়েদারও যেমন ছিল এখনকার ওয়েদারও ঠিক তেমনটাই হয়ে আছে। একা সংসারে না কাজের কিন্তু একটা সুবিধে আছে, হয়তো একটু প্রেশার হয়, একটু কষ্ট হয়, কিন্তু যদি স্মার্টভাবে গুছিয়ে করা যায় তাহলে সব কাজই সময়ের মধ্যে হয়ে যায়। আমি তো নিজে করছি, আমি জানি ব্যাপারটা। কিছুই না, শুধুমাত্র সময়টাকে একটু মেপে চলি, ব্যাস এতেই হয়। আমার তো এখানে কোনো হেল্পিং হ্যান্ড নেই, বা সত্যি কথা বলতে কি আমাকে সাহায্য করার মতো কেউ কখনোই ছিল না। এখন না হয় সংসার করতে করতে আমি অনেক কিছু শিখে গেছি, কিন্তু যখন আমার সংসার জীবনের শুরু ছিল তখনও তাই। তো আমার কাজগুলো আমি যেভাবে সাজাই, এই যে যেমন ধরো পরের দিনের কিছুটা কাজ আগের দিন রাত্রে করে রাখি, তারপরে চাল ডাল ভিজিয়ে রাখি সকালের জন্যে, সবজি কেটে ধুয়ে রাখি, হ্যাঁ রাত্রে রান্নার পরে গ্যাস ওভেন ক্লিন করে রাখি, আরও টুকটাক কাজ আমি করে রাখি। এতে কাজগুলো খুব সহজ হয়ে যায়।
এখন নিজের একটু খাবারের ব্যবস্থা করি। এই যে শিম ধুয়ে নিয়েছি সব একসাথে, ঠিক আছে, 4টের মতো শিম নিলাম আর একটা আলু, কাঁচা মুগ ডাল, এটা ভাজিনি, হাঁড়িতে করব না প্রেশারে করব, বেশ একটু মাখা মাখা হবে, ভালো লাগে। গরমটা ঘি দিয়ে খেতে খুব ভালো লাগে।
সবটা দিয়ে একবারে নুন দিয়ে বসিয়ে দেবো। এখন বেলা করে করছি যাতে খাবারটা ঠান্ডা না হয়ে যায়। আর একটু জল দিতে হবে। প্রেশারটা না আমাকে আমার মা দিয়েছিল, হ্যাঁ মাও অনেক বছর ব্যবহার করেছে, এখনও এটা মোটামুটি ভালোই দিয়ে যাচ্ছে, কাজে লেগে যাচ্ছে এখনও পর্যন্ত। তবে মাঝে মধ্যে দেখি একটু উপচে পড়ে। নুন দিয়ে দিলাম, এখন লিডটা আটকে দিই।
তো ভাতটা প্রেশারে বসিয়ে দিলাম, আর এর সাথে হলো বেগুন ভাজা করব। তো চলো তাহলে আজকের মতো ব্লগটা এখানে এন্ড করছি। আবার দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা ব্লগের সঙ্গে। সকলে খুব ভালো থেকো, টাটা।